নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। অম্বুবাচীতে কামাখ্যা দেবীর আশীর্বাদে এই 7 রাশি মহা কোটিপতি হতে চলেছে। সেই 7টি রাশির মধ্যে আপনার রাশির নাম রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার করতে ইচ্ছুক রয়েছেন, কোনো বশীকরণ করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। মা কামাখ্যা দেবীর আশীর্বাদে এই 7 রাশির মহাকোটিপতির একটি সুবর্ণ সুযোগ রয়েছে। প্রথমেই জানব কামাখ্যা টেপেলা, এই যে অম্বুবাচীটি, অম্বুবাচী কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হতে চলেছে তার সেই সময় মুহূর্ত। অম্বুবাচী শুরু হচ্ছে আষাঢ় মাসের 7ই আষাঢ়, অর্থাৎ ইংরেজির 22শে জুন রবিবার এই অম্বুবাচী শুরু হতে চলেছে এবং সমাপ্তি ঘটতে চলেছে 10ই আষাঢ় ইংরেজির 25শে জুন বুধবার। 10ই আষাঢ় এই অম্বুবাচী সমাপ্তি ঘটবে, অর্থাৎ ইংরেজি ডেট হিসেবে যদি ধরা যায় 22শে জুন থেকে শুরু করে 25শে জুন পর্যন্ত এই অম্বুবাচী থাকছে। এই সময়ের মধ্যে আপনারা বৃক্ষরোপণ কিংবা মাটি খোঁড়া, চাষিদের ক্ষেত্রে জমিতে লাঙল দেওয়া, এইসব কাজ থেকে অবশ্যই বিরত থাকুন। বিশেষ করে মাটিতে আপনারা কোনো রকম গর্ত করা বা মাটির কাজ কোনো মতেই করবেন না, কারণ এই সময় দেবী কামাখ্যা রজশিলা অবস্থায় থাকেন। তার এই রজশিলা অবস্থায় সমস্ত প্রকৃতি আবার নতুন করে কিন্তু পুনর্শুদ্ধিত হয়, অর্থাৎ নতুনভাবে তারা কিন্তু আবার বেঁচে ওঠার একটি আশা দেখে। এই সময় আপনাদেরকে এই জন্যই মাটিতে খোঁড়া বারণ। এবং এই সময় বিশেষ করে তন্ত্র সাধনার দিন, এই অম্বুবাচী চলাকালীন আপনারা যদি আপনাদের মনের ইচ্ছা, মনের আশা, প্রেমের কামব্যাক, দাম্পত্য জীবন ভালো, সন্তানের সেক্টর, আপনাদের কেরিয়ার, আপনাদের চাকরি ভালো করতে চান, কাউকে বশীকরণ করতে চান, এই অম্বুবাচীর সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় তন্ত্র সাধনার ক্ষেত্রে। আপনারা যারা ইচ্ছুক রয়েছেন তারা ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন, কারণ এই অম্বুবাচী মুহূর্তেই এই ক্রিয়াগুলি কিন্তু বিশেষ কার্যকারী হয়। দেবী কামাখ্যার বিশেষ আশীর্বাদ থাকে। এই রজশিলা অবস্থায় থাকাকালীন সময়ের মধ্যে যদি বিশেষ তন্ত্র সাধনা করা যায়, আপনাদের মনের ইচ্ছা, মনের আশা কিন্তু নিশ্চিত পূরণ হবেই হবে। তাই যারা ইচ্ছুক রয়েছেন তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। অম্বুবাচীতে দেবী কামাখ্যার আশীর্বাদে যে 7 রাশি মহাকোটিপতি হতে চলেছে তাদের নাম আর দেরি না করে জেনে নেওয়া যাক। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো দেখা দিচ্ছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে। এই সময় অনলাইন কানেক্টিভিটিগুলি বাড়বে। আপনারা যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেটের সাথে যুক্ত রয়েছেন সেই দিক থেকে আপনাদের ভালো প্রফিট ঘটতে চলেছে, কর্ম সাকসেস হতে চলেছে, কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের উন্নতি পরিবর্তন আপনাদের কিন্তু দেখা দেবে। দ্বিতীয় যে রাশির কথা জানবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ঋণ পরিশোধের সম্ভাবনা রয়েছে, লটারির প্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটতে চলেছে বা যারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে সময় একদম অনুকূল। আপনাদের এই সময় আর্থিক স্থিতি আগের চেয়ে অনেক ভালো পজিশনে যেতে চলেছে। সন্তান রিলেটেড যে সমস্যাগুলি, সন্তান নিয়ে টেনশন সমস্ত আপনাদের কিন্তু নিবৃত্তি হতে চলেছে। সন্তান নিয়ে যে টেনশন সমস্তটা সমস্যা আপনাদের কিন্তু মুক্তি পেতে চলেছেন এবং কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের কিন্তু উন্নতি আপনাদের দেখা দিচ্ছে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা ধর্মীয় কোনো অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করতে পারেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই সময় ইনকাম আপনাদের হতে চলেছে, কর্মক্ষেত্রে প্রেশার, কর্মের চাপ থাকতে চলেছে। একাধিক যারা দৈনন্দিন কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কর্ম কিন্তু আপনাদের থাকতে চলেছে, যার জন্য আপনাদের দৈনন্দিন ইনকাম বাড়বে, আর্থিক স্থিতি মজবুত হবে। এই সময় আপনাদের ডুবে যাওয়া টাকা বা আটকে যাওয়া টাকা রিকভারি হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে মকর রাশির। মকর রাশির কর্মক্ষেত্রে প্রমোশন বা বিদেশ যাত্রার একটি যোগ, বিদেশ থেকে কানেকশান আপনাদের বাড়তে চলেছে, অনলাইন সেক্টর থেকে ইনকাম আপনাদের বাড়তে চলেছে। তারপরের রাশি সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আটকে থাকা কাজগুলো চটজলদি সম্পন্ন হবে, সেই সঙ্গে দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে ধনুরাশির। ধনুরাশির প্রেম জীবন যদি ভালো, আপনাদের প্রেমের ক্ষেত্রে যদি সমস্যা থাকে সেটা কিন্তু ভালো হয়ে উঠতে চলেছে। ধনুরাশির এই সময় আপনাদের ছোটোখাটো ভ্রমণ এর সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আপনাদের কর্মপ্রাপ্তির একটি যোগ রয়েছে। যারা কর্মহীন বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কর্মপ্রাপ্তির যোগ কিন্তু দেখা দিচ্ছে। এই অম্বুবাচী চলাকালীন সময়ে দেবী কামাখ্যার আশীর্বাদে আপনাদের ভাগ্য কিন্তু ফুলফিলমেন্ট সাপোর্ট করবে। তারপরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ইনকাম আপনাদের বাড়তে চলেছে, আপনাদের লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট, ডিজিটাল মার্কেটিং থেকে ভালো প্রফিট কিন্তু রয়েছে এবং ভাগ্যের সাপোর্ট থাকছে, আকস্মিক ধনলাভের যোগ। তারপরের রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে। আপনারা যারা অনলাইন কানেক্টিভিটির সাথে যুক্ত রয়েছেন, ট্রেন্ডিংয়ের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো লাভ আপনাদের ঘটতে চলেছে। আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যা কেটে যাবে। অংশীদারিত্বের বিজনেস থেকে আপনাদের ভালো প্রফিট দেখা দিচ্ছে। আপনারা জায়গা জমি রিলেটেড ব্যবসা করছেন, সেখান থেকে ভালো প্রফিট দেখা দেবে। আপনারা ইলেকট্রনিক প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের ভালো প্রফিট ঘটতে চলেছে। এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আটকে থাকা কাজ আপনাদের চটজলদি সম্পন্ন হবে। বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন, অনলাইন কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন, আপনারা অ্যাডভোকেট রয়েছেন, টিচার রয়েছেন, ম্যানেজমেন্টের কাজ করছেন, সেখান থেকে ভালো প্রফিট কিন্তু ঘটতে চলেছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, সে রাশির নাম হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ব্যাংক ব্যালেন্স আপনাদের গড়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে প্রমোশন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে কন্যা রাশির। কন্যা রাশির ক্ষেত্রে আরও জানাবো, এই সময় আপনাদের নতুন কোনো বাড়ি, প্রপার্টি, গাড়ি ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ রয়েছে। দেবী কামাখ্যার আশীর্বাদে এই 7 রাশির এই অম্বুবাচীতে মহাকোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ কিন্তু রয়েছে। আপনার রাশি যদি থাকে, আপনি কিন্তু নিশ্চিত ভালো ফল পাবেন। দেবী কামাখ্যার আশীর্বাদে এই 7 রাশি মহাকোটিপতি হতে চলেছে। যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক, শেয়ার করুন।